বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব বিবাহ নিবন্ধন না করলে কি কি সমস্যা হতে পারে বা বিবাহ নিবন্ধন না করার আইনি ফলাফল কি। বিভিন্ন ধর্মে বিবাহের বিভিন্ন রীতি প্রচলিত রয়েছে। আধুনিক সভ্যতায় বিবাহ একটি আইনি প্রথাও বটে। বিয়ে মানুষের জীবনের সবচেয়ে সুখকর অনুভূতি ও বংশ বিস্তারের একমাত্র উপায় হলেও কখনো কখনো তা অভিশাপ রূপে দেখা দেয়। মুসলিম আইনে বিয়ে হচ্ছে ধর্ম কর্তৃক অনুমোদিত একটি দেওয়ানি চুক্তি। বাংলাদেশে প্রচলিত উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী প্রতিটি মুসলিম বিবাহ রেজিস্ট্রি করা বাধ্যতামূলক। বিবাহ রেজিস্ট্রি না করলে স্বামীর সম্পত্তির অধিকার, মৃত স্বামীর সন্তানদের উত্তরাধিকার, খোরপোশ ও দেনমোহরের অধিকার থেকে ওই নারী বঞ্চিত হতে পারে। এছাড়া স্বামী দ্বিতীয় বিবাহ করলে বা প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করার উদ্যোগ নিলে ওই স্ত্রী ওই স্বামীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। তাই বিয়ে নিবন্ধনের মাধ্যমে একজন নারী তার দাম্পত্য জীবনের অনেক জটিলতা থেকে পরিত্রাণ পেতে পারেন এবং অসহায়ত্ব থেকে নিজেকে রক্ষা করতে পারেন। উনিশশো চুয়াত্তর সালের মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন সংশোধিত আট মার্চ দুই হাজার পাঁচ এ বলা হয়েছে, যদি কেহ বিবাহ রেজিস্ট্রি না করেন তাহলে তিনি এ আইনের অধীনে অপরাধ করেছেন বলে গণ্য হবেন। এই অপরাধের শাস্তি দুই বছর বিনাশ্রম কারাদণ্ড অথবা তিন হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, ইসলাম ধর্মে বিবাহ নিবন্ধন আইন থাকলেও হিন্দু ধর্মাবলম্বীদের ক্ষেত্রে বিবাহ নিবন্ধন ঐচ্ছিক রেখে হিন্দু বিবাহ নিবন্ধন আইন তৈরি করা হয়েছে। ফলে এখানেও অনেক জটিলতা দেখা দিয়েছে। কেননা বর্তমান বিশ্বে ভ্রমণ, অভিবাসন, চাকুরি, বদলি প্রভৃতি ক্ষেত্রে বিবাহ সম্পর্কিত দালিলিক প্রমাণ একটি অপরিহার্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই হিন্দু নারীদের আইনি সুরক্ষার জন্য বিবাহ নিবন্ধন বাধ্যতামূলক করা সমীচীন মনে করছি। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।